এই, এক্কানা ধরন তো।
এই, আমাদের জিয়া সৈনিক আছে। এই, আমাদের জিয়া সৈনিক আছে। আমাদের জিয়া সৈনিক আছে। এই, জিয়া সৈনিক। এই, জিয়া সৈনিক। এই, আমাদের রক্ত মিশা দিতে দেব? আমাদের গুলিতে রক্ত মিশা দিতে দেব? আমাদের
বাংলায় রক্ত জিয়া ঘরে ঘরে। স্লোগান ধরো, স্লোগান ধরো, স্লোগান ধরো না। সবাই আলোকিত রাঙ্গুনিয়াতে, আলোকিত রাঙ্গুনিয়া, আলোকিত রাঙ্গুনিয়াতে লাইভ চলতেছে। এই, শাহ আলম ভাই।
এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
কে বলেছে জিয়া নাই? জিয়া আছে বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলেছে জিয়া নাই?
হই হই রই।
ভাই, ইয়ান না খুলো তো কেন করি?
সম্মানিত উপস্থিতি, আজি আঁরা এই বিজয় মিছিল, আঁরা রোয়াজারর দিক যাইয়ুম। আঁরা এই বিজয় মিছিল শেষ গরিয়েরে রোয়াজারত্তুন সমাপ্তি দিয়ুম। আঁরা ইয়ার ফরে যারা শহীদ অইয়্যে, তারার লাই রুহের মাগফিরাত কামনা গইজ্জুম এবং আঁরা আরো কিছু ফাতিহা দুরুদ যা লাগে সব কিছু আঁরা বিএনপির পক্ষত্তুন আঁরা গরিবার লাই এই বেক্কুনর মতামত লইয়েরে আঁরা প্রস্তুত গইজ্জি। এবং আঁরা এন সামনে কাইল পরশুর ভিতরে আঁরা মিলাদ মাহফিল গইজ্জুম বিশাল বড় গরি, তারার মাগফিরাতর দোয়ার লাই। তো আঁত্তে খুবই ভালো লাগের। বহুদিন 17 বছর আজ স্বৈরাচারী সরকারে আঁরারে যে নির্যাতন গইজ্জে, আঁরারে ই নাই বুঝতে থাকতে নয়। রাঙ্গুনিয়ার মানুষরে ডক্টর হাসান মাহমুদ সুরাইয়ে যেই অবস্থা গইজ্জে, আঁরারে বাড়ি ঘর থাকতো ন দেয়, ফোয়াছারে বাড়ি ঘর থাকতো ন দেয়, এই সুরাইয়ে ফালাই দিয়ে আল্লাহ দুঃখ আছে, রাঙ্গুনিয়ার বাড়ি থাকতো, তারে চাইতাম, তাই খবর খবরে এমপি থাকছে। তার মতো বাটপার এমপি বাংলাদেশত নাই। তাই 99 মিছা কথা এমপি। তাই কি ডক্টরেট পাস গইজ্জে দে।